ছাগলকাণ্ড নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচিত হওয়ার পরে আর বাসায় ফেরেননি ইফাত। রাজধানীর ধানমন্ডির ৮ নম্বর রোডের ইম্পেরিয়াল সুলতানা ভবনের পঞ্চম তলায় থাকতেন তিনি। বৃহস্পতিবার সকালে বাসায় গিয়ে কাউকে পাওয়া যায়নি। ইম্পেরিয়াল সুলতান ভবনে নিরাপত্তাকর্মী বলেন, ইফাত মঙ্গলবার বাসা থেকে বের হয়ে আর আসেননি। এবার কুরবানির ঈদে ১৫ লাখ টাকায় একটি ছাগল কিনে আলোচনায় আসেন মুশফিকুর রহমান ইফাত নামের এক তরুণ। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছাগল, ইফাত ও একজন রাজস্ব কর্মকর্তাকে নিয়ে চলছে নানা আলোচনা ও সমালোচনা। ইফাত রাজধানীর মোহাম্মদপুরের সাদিক এগ্রো থেকে একটি ছাগল ছাড়াও ঢাকার অন্তত ৭টি খামার ও একটি হাট থেকে ৭০ লাখ টাকার গরু কিনেছেন। গত বছরও কিনেছেন ৬০ লাখ টাকার পশু। ঢাকার আশেপাশে ১০টি খামারে খোঁজ নিয়ে জানা যায়, ইফাত এবছর ৭টি খামার থেকে ৭০ লাখ টাকার গরু কিনেছেন। তবে ফেসবুকে বিতর্কের মুখে সাদিক এগ্রো থেকে কেনা ওই ছাগল তিনি আর বাসায় আনেননি। অন্য খামার ও হাট থেকে কেনা পশু নিয়ে ডেলিভারি নিয়েছেন। ইফাত এবার সাদিক এগ্রো ছাড়াও Samarai agro, Rahman cattle farm, brownies, Hamba Pagla agro and dairy farm, Sara agro, Buddha cattle farm এবং গাবতলী হাট থেকে গরু কিনেছেন। সব মিলিয়ে তিনি প্রায় ৭০ লাখ টাকার পশু কিনেছেন। এক খামার থেকে ১৭ লাখ টাকায় কিনেছেন একটি গরু। আর গাবতলী হাট থেকে কিনেছেন ১,৫৪,০০০ টাকার একটি গরু। গাবতলী হাটে গরু কেনার সেই ভিডিও একটি ইউটিউব চ্যানেল প্রকাশ করেছে। সেখানে ইফাত বলেছিলেন, সুন্দর আকর্ষণীয় গরু কিনা তার শখ। সাদিক এগ্রো থেকে ১৫ লাখ টাকায় ছাগল কিনতে পেরে তিনি বেশ খুশি, তাও ওই ভিডিওতে বলেছিলেন ইফাত। কোরবানি ঈদের আগে দেশের আলোচিত এগ্রো ফার্ম সাদিক এগ্রো থেকে ১২ লাখ টাকার ছাগল কেনার ঘোষণা দিয়ে এখন ভাইরাল এই ইফাত আসলে কার সন্তান? কারণ তার সাথে বাবা হিসেবে এক রাজস্ব কর্মকর্তার নাম জড়িয়ে যাওয়ায় ইস্যুটি এখন টক অব the town. এরই মধ্যে মতিউর রহমান নামে এই রাজস্ব কর্মকর্তা ইফাতকে তার ছেলে হিসেবে অস্বীকার করে জন্ম দিয়েছেন আরেক বিতর্কের। সতর্কের পাশাপাশি জনমনে এখন একটাই প্রশ্ন, তাহলে কে এই ইফাত? কেনই বা সে নিজের বাবার পরিচয় দিতে গিয়ে জাতীয় রাজস্ব বোর্ডের কাস্টমস, এক্সাইজ ও ভ্যাট অ্যাপিলেট ট্রাইব্যুনালের সভাপতি মতিউর রহমানের নাম নিল? এ ব্যাপারে রাজস্ব বোর্ডের এ কর্মকর্তার দাবি, নিশ্চয়ই এই ঘটনার পেছনে কারো দুর্ভিসন্ধি আছে।